সতী, এবছর তোমার বাপের বাড়ি যাবার দিন কি ঠিক হলো? বছর দুয়েক না গেলেও তো পারো। একান্তই যদি যেতেই হয় গণেশকেই সঙ্গে নিও। মর্তলোক নিরাপদহীন, সকলের জন্য অনুপযুক্ত। রক্তবীজের বংশধরেরা ঘুরে বেড়াচ্ছে যত্রতত্র, সুযোগ পেলেই অস্ত্র হাতে নিরীহদের উপর ঝাঁপিয়ে পড়ে। নরলোকের কৃতকর্মে সরস্বতী খুব ব্যথিত। গতকাল জানিয়েছে এবছর থাকবে অনুপস্থিত ও। লক্ষ্মী আমার বড্ড অবুঝ, ছল চাতুরি বোঝে না। সরলতার সুযোগ নিয়ে সবাই করবে প্রতারণা। স্বার্থান্বেষী পৃথিবীতে আমার কার্তিক তো ছোট্ট বালক, ও না হয় শিবধামে নন্দীর সাথে খেলা করুক। গণেশ তো খুব মাতৃভক্ত, তোমায় একা ছাড়বে না। তাই ধরাধামের অসুর নিধনে শান্ত রূপে যেন যেও না। সব ধর্ষক, খুনি, অত্যাচারী সংহারে গমন হোক তোমার শানিত অস্ত্রে।